বেঙ্গল এএনএম জিএনএম পরীক্ষার জন্য যে দু হাজার পঁচিশ পরীক্ষাটি আসতে চলেছে, তার জন্য কিছু এমসিকিউ কোশ্চেন, লাইফ সায়েন্সের দ্বিতীয় দ্বিতীয় চ্যাপ্টারের কিছু এমসিকিউ কোশ্চেন আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম, সঙ্গে রিলেটেড ইনফরমেশন সহ আলোচনা করেছিলাম। আজকে বাকি কয়েকটি এমসিকিউ, ইম্পর্টেন্ট এমসিকিউ রয়েছে এই চ্যাপ্টারটি। এই কটি এমসিকিউ শেষ হয়ে গেলেই এই চ্যাপ্টারটি শেষ হয়ে যাবে এবং তোমরা প্রত্যেকটি প্রশ্ন প্রশ্ন এবং উত্তর ভালো করে পড়বে এএনএম জিএনএম এক্সামের জন্য। তাহলে শুরু করতে চলেছি দ্বিতীয় চ্যাপ্টারের শেষ পার্ট। তো প্রথম কোশ্চেন বলেছে, ফুলদানিতে রাখা কোনো ফুলকে দীর্ঘদিন সতেজ রাখতে কোন হরমোন ব্যবহার করা হয়? সেটা হলো সাইটোকাইনিন হরমোন। কোন হরমোন? Cytokinin hormone. দ্বিতীয় প্রশ্ন মানে থার্টি থ্রি নাম্বার কোশ্চেন, কোন রাসায়নিক পদার্থ থেকে জিব্বারেলিন সংশ্লেষিত হয়? এটা হলো অ্যাসিটাইল কোলিন। তোমরা সিওএ বলবে না, এটা কোলিন। তাহলে কোন রাসায়নিক পদার্থ থেকে জিব্বারেলিন সংশ্লেষিত হয়? সেটা হলো acetyl choline. Thirty four number question হলো, উচ্চমাত্রার অক্সিন ও নিম্নমাত্রার সাইটোকাইনিন উদ্ভিদের কোন অঙ্গের বিকাশ ঘটায়? এটা হলো ক্যালাসে মূল সৃষ্টি করে। এবার যদি এই ঠিক উল্টোটা হয়, যেরকম উচ্চমাত্রার সাইটোকাইনিন ও নিম্নমাত্রার অক্সিন উদ্ভিদের কোন অঙ্গের বিকাশ ঘটায়, তাহলে ক্যালাসে বিটপ সৃষ্টি করে। পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন হলো, অক্সিন হরমোনের রাসায়নিক নাম কি? এটা আগের ভিডিওগুলোতেও এটা তোমাদের পড়িয়েছি। একটা হলো, এটা হচ্ছে কৃত্রিম অক্সিনের একটি নাম, যেমন ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড, এটা অক্সিন হরমোনের রাসায়নিক নাম। তারপর কৃত্রিম হরমোনের অপর নাম কি? তাহলে কৃত্রিম যে হরমোনগুলো আছে সেইগুলোকে অপর নামে আমরা অন্য কি নাম রয়েছে, সেটা হচ্ছে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরস। প্রাকৃতিক মুখ্য উদ্ভিদ হরমোন কোনগুলি? এইখানে বলেছে, এই অপশন দিয়েছে চারটা। প্রাকৃতিক মুখ্য উপাদান মানে প্রাকৃতিক মুখ্য মানে প্রধান উদ্ভিদ হরমোন কোনগুলি? এটা হচ্ছে auxin, cytokinin, I B A, indole butyric acid, two four D, এগুলো তো কৃত্রিম অক্সিন, তাই জন্য এটা প্রাকৃতিক নয়, এটা কৃত্রিম, তাই জন্য option A R option B হবে। তারপর বলেছে আটত্রিশ নম্বর কোশ্চেন, সাইটোকাইনিনের রাসায়নিক নাম কি? সিক্স ফুরফুরাইল অ্যামাইনো পিউরিন। এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। সাইটোকাইনিনের রাসায়নিক নাম কি? এটা হলো সিক্স ফুরফুরাইল অ্যামাইনো পিউরিন। তারপর বলেছে ড্যাশ হলো একটি গ্যাসীয় উদ্ভিদ হরমোন। দেখো বন্ধুরা, এটা ওয়েস্ট বেঙ্গল এএনএম জিএনএম দু হাজার বাইশের একটা কোশ্চেন, তাহলে এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ এই ধরনের কোশ্চেন। তাহলে হবে গ্যাসীয় উদ্ভিদ হরমোনের উদাহরণ হলো ইথিলিন।
তারপর কোন হরমোন পত্রমোচন বিলম্বিত করে? এটা West Bengal A N M G N M entrance এক্সামের দু হাজার একুশ সালের একটি প্রশ্ন। এখানে বলেছে কোন হরমোন পত্রমোচন বিলম্বিত করে, সেটা হচ্ছে সাইটোকাইনিন। সাইটোকাইনিনের কাজ তো আগের দিন পড়েছি, এইবার আরও কাজ রয়েছে, সেটা হচ্ছে জরা রোধ করে, বার্ধক্য বিলম্বিত করে, এটাও কিন্তু সাইটোকাইনিনের একটা ইম্পর্টেন্ট কাজ। তারপর একচল্লিশ নম্বর কোশ্চেনে চলে যাচ্ছি। বলেছে হরমোন আধিক্য হলে উদ্ভিদের কোন প্রকার লক্ষণ দেখা যায়? এটা হচ্ছে হরমোন যদি আধিক্য হয় তাহলে উদ্ভিদের হাইপারপ্লেসিয়া দেখা যায়। তারপর পত্রমোচন ও ফলমোচন ত্বরান্বিত করে যে হরমোন, কোন হরমোনটি পত্রমোচন ও ফলমোচন ত্বরান্বিত করে? এবিএ। এবিএ থাকলে তোমরা ঘাবড়ে যাবে না, এবিএ মানে অ্যাবসাইসিক অ্যাসিড। তাহলে দেখো তেতাল্লিশ নম্বর কোশ্চেন কোনটা? বৃদ্ধি নিয়ন্ত্রক যেটি উদ্ভিদের বিভিন্ন অংশের বয়োবৃদ্ধিকে হ্রাস করে সেটি হলো, এটা কোন হরমোনের কথা বলেছে, সেটা হচ্ছে সাইটোকাইনিন। ভ্রূণ মুকুলাবরণীতে কোন হরমোন পাওয়া যায়? এটা কিন্তু তোমরা প্রথম দিন পড়েছিলে পার্ট ওয়ানে, সেটা হচ্ছে অক্সিন। অক্সিনের একটা কৃত্রিম অক্সিনের নাম বা অক্সিনের রাসায়নিক নাম আইএএ, ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড, সেটার কথাই কিন্তু বলা হয়েছে। কোনটি উদ্ভিদ দেহে রাসায়নিক সমন্বয় রূপে সমন্বয়ক রূপে কাজ করে? সেটা হচ্ছে হরমোন। রিচমন্ড ল্যাং এফেক্ট কোন হরমোনের প্রভাবে দেখা যায়? সেটা হচ্ছে সাইটোকাইনিনের প্রভাবে রিচমন্ড ল্যাং এফেক্ট দেখা যায়। মোচন স্তর গঠনে সাহায্য করে কোন হরমোন? এটা হচ্ছে এবি, অ্যাবসাইসিক অ্যাসিড। কোনটির দ্বারা প্রাথমিক ও গৌণ বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়? এটাও এবিএ, অ্যাবসাইসিক অ্যাসিড। কোন উদ্ভিদ হরমোনকে স্ট্রেস হরমোন বলা হয়? এটা একটি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা হচ্ছে এবিএ, অ্যাবসাইসিক অ্যাসিড। যে উদ্ভিদ হরমোনটি বার্ধক্যের জন্য দায়ী, মানে বার্ধক্যকে ত্বরান্বিত করে, সেটা হচ্ছে অ্যাবসাইসিক অ্যাসিড। এবার কয়েকটি ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা প্রচুর থাকে, সেইগুলো মানে একটা অপরটার অপোজিট, তাই তোমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন হিসাবে আলাদা করে লিখে দিয়েছি। একটা হচ্ছে উদ্ভিদ দেহে বার্ধক্য বিলম্বিত করে কোন হরমোন? সেটা সাইটোকাইনিন। বার্ধক্য ত্বরান্বিত করে মানে তাড়াতাড়ি বার্ধক্য এনে দেয় কোন হরমোন? সেটা হচ্ছে অ্যাবসাইসিক অ্যাসিড। দেখো দুটো একে অপরের বিপরীত বিপরীত কাজ করছে, তাই জন্য এই দুটোকে মনে রাখতে হবে এইরকম করে। ক্যালাসে মূল সৃষ্টি করে কোন হরমোন? অক্সিন। আবার ক্যালাসে বিটপ সৃষ্টি করে কোন হরমোন? বিটপ মানে কিন্তু কাণ্ড। ক্যালাসে বিটপ সৃষ্টি করে কোন হরমোন? সেটা হচ্ছে সাইটোকাইনিন। দেখো এই দুটো কোশ্চেন একে অপরের অপোজিট। তারপরে পরের কোশ্চেনটা, উদ্ভিদের দৈর্ঘ্যে বৃদ্ধি করে কোন হরমোন উদ্ভিদকে দৈর্ঘ্য বৃদ্ধি করতে সাহায্য করে? অক্সিন, সাইটোকাইনিন, এইগুলো হরমোন। আবার বৃদ্ধি প্রতিরোধ করে উদ্ভিদ দেহে কোন হরমোন? সেটা হচ্ছে অ্যাবসাইসিক অ্যাসিড। এই দুটো একে অপরের বিপরীত কোশ্চেন, তাহলে তোমাদের মনে রাখতে সুবিধা হবে বলে একসাথে লিখে দিয়েছি।
দেখো, মনে রাখার সুবিধার জন্য আরও কিছু কয়েক আরও কয়েকটা কোশ্চেন আছে। একটা হলো উদ্ভিদের অনুভূমিক তলে বৃদ্ধি করে, এর আগে বৃদ্ধি করে আর বৃদ্ধি প্রতিরোধ করে দেখলাম কোন কোন হরমোন। এবার উদ্ভিদের অনুভূমিক তলে বৃদ্ধি করে, যেরকম লতানো গাছগুলো যেগুলো হয় যেভাবে বৃদ্ধি পায় সেইগুলোতে সাহায্য করে ইথিলিন হরমোন। কাক্ষিক মুকুলের বৃদ্ধি ঘটায়, সেটা হচ্ছে কাক্ষিক বা পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘটায় কোন হরমোন? সাইটোকাইনিন। আবার কাক্ষিক বা পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি রোধ করে, মানে আটকে দেয় ইথিলিন, অক্সিন এইগুলো। এটাও একে অপরের বিপরীত কাজ। উদ্ভিদের অকাল মোচন রোধ করে কোন hormone? Auxin two four D. Two four deo auxin একটি কৃত্রিম, মানে কৃত্রিম অক্সিন একটি। তাহলে উদ্ভিদের অকাল মোচন রোধ করে কে? অক্সিন। মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করে জিব্বারেলিন। আবার মুকুল ও বীজের সুপ্তাবস্থা বজায় রাখে কোন হরমোন? অ্যাবসাইসিক অ্যাসিড। দেখো, একে অপরের বিপরীত কাজ। আর সাইটোকাইনেসিসে সাহায্য করে কোন হরমোন? সাইটোকাইনিন। তাহলে তোমরা বন্ধুরা এগুলো মনে রাখবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। যেহেতু এএনএম জিএনএম দু হাজার পঁচিশের এন্ট্রান্স এক্সাম খুব কাছে, তাই লাইফ সায়েন্সের চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ আলোচনা করছি। পরবর্তীতে প্রত্যেকটা chapter wise detail video course আসতে চলেছে দু হাজার পঁচিশের এক্সামের পর। তোমরা সবাই সঙ্গে থেকো।